Hello guys, good morning. আমি যাচ্ছি শুনশান রাস্তার মধ্যে দিয়ে। আরে কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি টিউশন, তাও আমার দিদি বাড়ি থেকে। হ্যাঁ, আমি জীবনে ফার্স্ট আজকে কলাকাটা থেকে দেওয়ানহাটে টিউশনে যাচ্ছি, তাও একা। কত সুন্দর পরিবেশ। এবং সেখান থেকে ঘুরে এসে আমরা ভাবছি কোথাও খেলতে যাব। তো যেমন ভাবা তেমন কাজ। ঝড়ের কারণে কিছু গাছপালা ভেঙে গেছে রাস্তায়, তো আমরা তিনজনে বেরিয়ে পড়েছি আমাদের পিকাজুকে নিয়ে খেলতে। তো আমরা তিন মূর্তি খুশি হইয়া গাম দুষ্টুমি করতে ঢেঙ্গে হাম দৌড়তে দৌড়তে আমরা চলে এসেছি একদম মেন রোডে, আর তারই পাশে আমাদের দাদার বাড়ি। আরে দাদাকে তো দেখতে পাচ্ছি না, সকাল সাড়ে নটা, এখনও হয়তো ঘুম থেকেই ওঠেনি, নাহলে এমন হবে সাত সকাল উঠে পুজো করতে চলে গেছে। এই কিছু চন্দনের বীজ, কিন্তু গাছ তো পেলাম না। আর মানব শুরু করে দিয়েছে আমার ভিডিও বানানো। জাস্ট আমি একটা ভালো ক্যামেরাম্যান পেয়েছি। সব কিছু শেষে এবার আমরা উল্টো পথে বাড়ি যাওয়ার দিকে রওনা করছি। তো চলো সবাই এবার বাড়ি চলে যাই। আর বাড়ি গিয়ে শুরু হয়ে গেল আমার ডান্স। আরে ডান্স নয়, এটা হচ্ছে অ্যাক্টিং। সরি সরি সরি, এই it's over acting. আরে guys, ignore me and see the background. Okay okay, see in the next video. Tata, bye bye.